Habu, আমার না ঘুরতে যেতে ভীষণ ইচ্ছে করছে, চল না কোথাও যাই।
কিন্তু এখন আমরা কোথায় ঘুরতে যাব? মা বাবা তো এখন আমাদের কোথাও যেতেই দেবে না।
তাহলে আমরা এখন কি করব হাবু? কোথাও কি যেতে পারবো না?
আমরা বরং এক কাজ করি, স্যারদেরকে বলি স্কুল থেকে আমাদের কোথাও ঘুরতে নিয়ে যেতে, তাহলে আমাদের সাথে সাথে সবারই ঘোরা হয়ে যাবে।
হ্যাঁ, এটা তুই একদম ঠিক বলেছিস। তাহলে আমরা কালকেই স্যারকে গিয়ে বলবো।
ঠিক আছে, চল এবার বাড়িতে যাই।
এরপর তারা দুজন বাড়িতে চলে গেল। পরদিন সকালে সবাই ক্লাসে উপস্থিত হলো। তখন শিপু সবার সামনে স্যারকে বলল,
স্যার, আমরা কোথাও ঘুরতে যেতে চাইছি, আপনি যদি আমাদেরকে সবাইকে নিয়ে যেতেন তাহলে অনেক ভালো হতো।
হ্যাঁ স্যার, শিপু একদম ঠিক কথাই বলেছে।
না না, এখন তোমরা কোথাও যেতে পারবে না, কারণ তোমাদের সামনেই ফাইনাল পরীক্ষা, বুঝতে পেরেছো তোমরা?
আমরা সবাই ভালোভাবে পরীক্ষা দিব, কিন্তু আপনি আমাদের এই কথাটা রাখুন স্যার।
হাবুর কথায় ক্লাসের সবাই সম্মতি প্রকাশ করলো, যার কারণে তাদের স্যার রাজি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাদের কথায় রাজি, কিন্তু আমার পছন্দ মতো জায়গাতেই যেতে হবে তোমাদের। তাহলে আমাদের নিয়ে আপনি কোথায় যাবেন স্যার? পাহাড় দেখতে যাব, কারণ আমার অনেক পছন্দের জায়গা। তোমরা সবাই রাজি তো? হ্যাঁ স্যার, আমরা সবাই রাজি।
এরপর স্কুল ছুটি হয়ে গেল, সবাই যে যার মতো বাড়িতে চলে গেল। হাবুও বাড়িতে এসে তার মাকে বলতে লাগলো,
মা, কাল আমরা পাহাড় দেখতে যাব, তুমি আমার ব্যাগ গুছিয়ে রেখো।
তুই না কদিন আগেই একটা জায়গা থেকে ঘুরে এলি, আবার পাহাড়ে কেন যাবি?
হ্যাঁ মা, আমরা সবাই স্কুল থেকে যাব, তুমি সবকিছু গুছিয়ে রাখবে, বুঝলে?
ঠিক আছে, তাই করব। পরদিন সকালে তারা সবাই মিলে স্কুলে যায়। আরেকটি বাসে করে তারা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেয়।
আর কয়েক ঘন্টা পরেই তারা পাহাড়ে পৌঁছে যায়।
ওয়াও, কত সুন্দর জায়গা! হাবু দেখ।
হ্যাঁ রে, আসলেই অনেক সুন্দর জায়গা। স্যারের পছন্দ তো অনেক ভালো। চল ভিতরের দিকে যাই।
এরপর তারা সবাই মিলে ভিতরের দিকে যেতে লাগলো। এরপর হাবুদের স্যার হাবুদেরকে বলল,
এই, তোমরা সবাই একসাথে বসো, আমি তোমাদের নাস্তা দিচ্ছি, তোমরা সবাই সেগুলো খেয়ে নাও।
এরপর টিচার সবাইকে নাস্তা দিয়ে দিল। এরপর সবাই খাবার খেলো। খাওয়া শেষে তারা পাহাড়ের চারদিকে ঘুরতে লাগলো।
চল আমরা ওই দিক থেকে ঘুরে আসি, ওই দিকটা অনেক সুন্দর আছে।
এরপর তারা আরো সামনে গেল। হাবু কিছু ধোঁয়া দেখতে পেল।
আরে শিপু, ওইদিকে মনে হয় কোনো মানুষ আছে, ওই দেখ ধোঁয়া আসছে।
হ্যাঁ রে হাবু, আমার তো অনেক ভয় লাগছে। ওখানে মানুষ আছে নাকি জন্তু জানোয়ার আছে?
কি সব বলছিস তুই? জন্তু জানোয়ার থাকলে ধোঁয়া আসবে কি করে? চল গিয়ে দেখে আসি।
না না হাবু, আমি যাব না, আমার ভীষণ ভয় করে।
আরে কিছু হবে না, চল তো।
এরপর হাবু আর শিপু ধোঁয়ার কাছাকাছি যেতে লাগলো আর তারা কিছু মানুষের কথার আওয়াজ শুনতে পেল।
যত তাড়াতাড়ি সম্ভব বাকি গাছগুলো কেটে এখান থেকে পালাতে হবে, নয়তো আমাদের জন্য বিপদ ঘটতে পারে।
হ্যাঁ সর্দার বাবু, আপনি ঠিক কথাই বলেছেন। যত তাড়াতাড়ি সম্ভব আমাদের কাজগুলো শেষ করতে হবে।
এসব কথা হাবু আর শিপু শুনতে পায়।
শিপু, শুনলি তো? আমার মনে হয় এরা কোনো ডাকাতের দল, আর এই পাহাড়ের গাছ কেটে শহরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ রে হাবু, আমারও তো তাই মনে হচ্ছে। এখান থেকে চলে যাই চল, নয়তো ডাকাতের দল আমাদের দেখতে পেলে আমাদের বেঁধে রাখবে।
আরে শিপু, তুই এত ভয় পাচ্ছিস কেন বলতো? তুই একবার ভেবে দেখ, ডাকাতের এই দলেরা পাহাড়ের পরিবেশটা নষ্ট করছে। এটা তো অন্যায়, এ কাজ আমরা করতে দিতে পারি না।
তাহলে আমরা এখন কি করব? তাদের বাধা দেওয়ার চেষ্টা করি, তাহলে তো তারা আমাদের ক্ষতি করবে।
চল এ বিষয় নিয়ে আমরা স্যারদের সাথে কথা বলে নেই।
এরপর তারা সেখান থেকে চলে এলো আর স্যারকে এসে বলতে লাগলো,
স্যার, এখানে তো একটা ঘটনা ঘটে গেছে।
ঘটনা? ঘুরতে এসে আবার কি ঘটনা ঘটলো?
স্যার, এই পাহাড়ে যে ডাকাতের দলেরা আশ্রয় নিয়েছে, আর তারা এখানকার সবগুলো গাছ কেটে ফেলছে। স্যার, এটা তো তারা অন্যায় করছে। পাহাড়ের গাছ কেটে ফেলা একদম উচিত নয়।
এটা তো সত্যি বিরাট বড় ঘটনা। এবার তাহলে আমাদের রুখে দাঁড়াতে হবে।
স্যার, আপনি কোনো চিন্তা করবেন না, আমি থাকতে এই পাহাড়ের কোনো ক্ষতি হবে না।
কিন্তু হাবু, আমরা এখন কি করতে পারি? আমাদের পুলিশের কাছে এ খবর পৌঁছে দিতে হবে।
স্যার, আপনি পুলিশের কাছে খবর পাঠান, এদিকে বাকিটা আমি দেখছি।
একথা বলে হাবু চলে আসে আর ডাকাতের দলদের সামনে যায়।
আরে এই ছেলে, কে তুমি? আর এখানে কি চাই শুনি?
আঙ্কেল, আপনারা এই পাহাড়ের গাছ কাটতে পারবেন না, এটা অন্যায়।
আরে এই ছেলে, কে তুমি? হ্যাঁ, আর আমাদের ন্যায়ের কথা বলতে এসেছো?
আমি কে তা জানার দরকার নেই আঙ্কেল, আপনারা এখান থেকে চলে যান, আর একটি গাছও কাটতে পারবেন না।
আরে এই ছেলে, ভালো মতো এখান থেকে চলে যাও, বুঝলে?
একথা শুনে হাবু তাদের গিয়ে মারতে থাকে। তারাও হাবুর উপর আক্রমণ করে। আর কিছুক্ষণ পরে হাবুর টিচার পুলিশ নিয়ে আসে।
হাবু, আমরা চলে এসেছি।
এরপর পুলিশ ডাকাতের দলদের গ্রেফতার করে।
আগে মানুষের বাড়িতে গিয়ে সবকিছু চুরি করতি, আর এখন কিনা পাহাড়ের গাছ কেটে ফেলছিস। অনেক বড় অন্যায় করে ফেলেছিস তোরা। হাবু, তোমায় অনেক ধন্যবাদ এত বড় ডাকাতের দলদের ধরে দেওয়ার জন্য। আপনারা ঠিক সময় চলে এসেছেন, নয়তো এরা দেশের অনেক বড় ক্ষতি করতে যাচ্ছিল।
এরপর পুলিশ তাদের নিয়ে যায় আর তাদের টিচার হাবুকে বলে,
হাবু, তুমি অনেক সাহসী, তোমার মতো এত সাহসী ছেলে যেন সবখানেই থাকে।
ধন্যবাদ স্যার।
এরপর তারা সবাই মিলে সে পাহাড়ে ঘুরতে লাগলো। এরপর বাড়িতে চলে গেল।
বাবা, বাবা, কোথায় যাচ্ছ তুমি?
এই তো বাজারে যাচ্ছি। কেন রে, কি হয়েছে?
বাবা, আমার জন্য একটা ঘড়ি নিয়ে এসো তো।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমি তাহলে গেলাম এবার।
তারপর হাবুর বাবা সেখান থেকে চলে গেল। আর সব বাজার করা শেষে সে একটি ঘড়ির দোকানে গেল। দোকানদারকে ঘড়ি দিতে বলল। ঘড়ির অনেক দাম ছিল, যার কারণে হাবুর বাবা ঘড়ি কিনতে পারলো না আর বাড়িতে ফিরে এলো। তখন হাবু বাবাকে বলল,
বাবা, তুমি কি আমার জন্য ঘড়ি কিনে এনেছো?
না রে বাবা, ঘড়ির যে দাম, অত টাকা আমার কাছে ছিল না, তাই আনতে পারিনি। কয়েকদিন পর নিয়ে আসবো এখন।
আচ্ছা বাবা, ঠিক আছে, আমাকে পরেই কিনে দিও।
পরদিন সকালবেলা হাবু স্কুলে চলে গেল। যাওয়ার পথে হাবু রাস্তায় একটি ঘড়ি দেখতে পায় আর বলে,
আরে এটা আবার ঘড়ি? আর অনেক পুরাতন লাগছে এই ঘড়িটা, হয়তো অনেক আগের এটা। আমি বরং এটা আমার সাথে নিয়ে যাই।
তারপর হাবু ঘড়িটা তার ব্যাগে ঢুকে নিল আর স্কুলে চলে গেল। সব ক্লাস শেষ করে বাসায় ফিরে এলো। আর এরপর হাবু সেই ঘড়িটা ভালো করে দেখতে লাগলো।
এটা তো অনেক আগের, আমি যদি এটা ঠিক করে আনি তাহলে এটা ব্যবহার করা যাবে আর আমার জন্য অনেক ভালো হবে।
এই বলে বিকেলবেলা হাবু সে ঘড়িটি ঠিক করার জন্য বাজারে নিয়ে গেল আর লোকটিকে বলল,
এই যে চাচা, এই ঘড়িটা ঠিক করে দেন তো, এই যে নিন। ঘড়িটা তো অনেক পুরাতন লাগছে বাবা, এটা ঠিক করতে অনেক সময় লেগে যাবে। তুমি বরং কাল সকালে এসে নিয়ে যেও। আচ্ছা চাচা, ঠিক আছে।
এই বলে হাবু বাড়িতে ফিরে এলো আর রাতে পড়াশোনা করে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। আর পরদিন স্কুলে যাওয়ার সময় ঘড়িটি নিয়ে গেল।
বাহ, এখন ঘড়িটি দেখতে অনেক ভালো লাগছে, একদম চকচক করছে নতুনের মতো।
কিরে বাবা, তোর হাতের ঘড়িটা তো সুন্দর, কোথায় পেলি বাবা?
বাবা, এই ঘড়িটি আমি রাস্তায় পেয়েছিলাম, নষ্ট ছিল আর তাই এটাকে ঠিক করেছি। এখন এটা একদম ভালো।
কার না কার জিনিস এভাবে পড়াটা কি ঠিক হবে বাবা?
বাবা, এটা অনেক আগের ঘড়ি, অনেক পুরনো আর জং ধরা ছিল, তাই তো এটাকে ফেলে দেওয়া হয়েছিল, আর এটা এখন আমার।
যদি তুমি এই ঘড়ির মালিকের সন্ধান পাও তাহলে তাকে দিয়ে দিও, ঠিক আছে বাবা?
আচ্ছা বাবা, ঠিক আছে।
তারপর রাত হয়ে গেল আর হাবু সেই ঘড়ি হাতে পরে ঘুমিয়ে পড়লো। তখন সেই ঘড়ি থেকে অনেক শব্দ হতে লাগলো, কিন্তু হাবু কোনো কিছুই টের পেল না। আর পরদিন সকালবেলা,
কি রে হাবু, হাবু কোথায় রে তুই?
হ্যাঁ বল, ডাকছিস কেন রে?
চল বাহির থেকে ঘুরে আসি।
এসব বলে তারা দুইজন বাহিরে চলে গেল। তখন শিপু হাবুকে বলল,
কি রে, তোর ঘড়িটা তো অনেক সুন্দর।
এটা আমি পেয়েছিলাম, এই দেখ। কি রে, ঘড়িটার টাইমটা এরকম কেন? আগে তো এরকম ছিল না।
কেন রে, কি হলো আবার?
তখনই হাবু সে ঘড়িতে চাপ দিল আর ঘড়িটি ঠিক হলো। তখন হাবু বলল,
হুম, এবার ঠিক আছে।
তারপর তারা বাহিরে অনেকক্ষণ ঘুরে বাসায় চলে এলো। আর হাবু সেই ঘড়ি অনেক চাপাচাপি করতে লাগলো আর দেখলো সেই ঘড়িতে টাইম মেশিন সেট করা যায়।
বাহ, এটা তো আমার জন্য খুব ভালো হলো। এটাতে টাইম মেশিন সেট করে আমি অনেক কাজ করতে পারবো।
আর একদিন রাতে হাবু আবারও হাতে ঘড়ি পরে ঘুমিয়ে পড়লো আর সে আগের যুগে চলে গেল।
আরে, এটা আমি কোথায় এলাম? এখানে সবকিছুই তো অনেক পুরাতন পুরাতন লাগছে। এটা আবার কেমন জায়গা?
হাবুর সামনে সবকিছু অনেক পুরাতন লাগছে। সেখানকার মানুষগুলো দেখতে আগের মতো, যেমনটি হাবু তার বাবার কাছে শুনেছিল। সেই সময় হাবু একটি লোককে দেখতে পেল আর বলল,
এই যে চাচা, আপনি কোথায় যাচ্ছেন আর এই জায়গার নাম কি?
এই তো আমাগো গ্রাম বাবা। কেন বাবা আমাগো গ্রামে তুমি আইলা কেমনে? তুমি কি এই জায়গা চিনো না?
আচ্ছা চাচা, এটা কোন সাল, মানে সালটা কত, আপনি এটা বলতে পারবেন?
কেমনে কি কইতাম বাবা, সালের কথা তো আমার মনে নাই, এখন তো হিসাব করন লাগবো। দাঁড়াও, আমি বরং ভাবতাছি। ও, মনে হয় এটা দুই হাজার সাল বাবা।
কি, দুই হাজার সাল মানে? তাহলে আমি কোথায় এলাম? আমি এসব স্বপ্ন দেখছি না তো? না তো, আমি তো স্বপ্ন দেখছি না।
কি হলো বাবা, আপনার কোনো সমস্যা?
না চাচা, কিছু হয়নি।
এখন আমি যাই গা বাবা।
তারপর সেই লোকটি সেখান থেকে চলে গেল আর হাবু ভাবতে লাগলো যে সে কি করবে। আর তখনই হাবু সে ঘড়িটাতে চাপ দিল আর সে তার আগের জায়গায় চলে এলো।
এখন তো আমি আমার বাসায় চলে এসেছি, কিন্তু আমি ওখানে গেলাম কি করে? এখন বরং ঘুমিয়ে পড়ি, কাল সকালে এ ব্যাপারে কথা বলবো বাবার সাথে।
পরদিন সকালবেলা হাবু ঘুম থেকে উঠে পড়লো আর খাবার খেয়ে হাবু তার বাবার কাছে গেল আর কালকের ব্যাপারে সব কথা খুলে বলল।
ও, এই ব্যাপার! তোমার এই ঘড়িটা যার কাছে ছিল সে হয়তো এই ঘড়িতে টাইম মেশিন সেট করে দিয়েছিল, আর সে এই টাইম মেশিন সম্পর্কে কাজ করেছিল, আর যার কারণে তুমি সেই আগের যুগে চলে গেছো।
হ্যাঁ বাবা, আমি যখন এই ঘড়িটা পেয়েছিলাম তখন এটা অনেক পুরনো ছিল।
তুমি এই ঘড়িটা ঠিক করার পর সেই টাইম মেশিন আবার চালু হয়েছে। তুমি এই টাইম মেশিনের মাধ্যমে আগের অনেক তথ্য পাবে, আগে যা ঘটেছিল সব জানতে পারবে।
ও, এই ব্যাপার তাহলে।
তারপর হাবু একদিন তার বাবার সাথে তার মামার বাড়িতে বেড়াতে গেল। আর তখন হাবু তার সেই ঘড়িতে টাইম মেশিন সেট করে নিল। আর মামার বাসায় যাওয়ার পর সেই টাইম দেখলো।
কিরে বাবা, দেখ তো আমাদের এখানে আসতে কতক্ষণ লাগলো।
হ্যাঁ বাবা, আমি টাইম মেশিন সেট করে রেখেছিলাম, আর এখন আমাদের এখানে আসতে দুই ঘন্টা সময় লেগেছে।
আর হাবু তার মামার বাড়িতে পূর্বের কি ঘটেছিল সব এই টাইম মেশিনের মাধ্যমে জানতে পারলো। এভাবেই অনেকদিন চলে গেল। হাবু ও তার বাবা বাড়িতে চলে গেল। একদিন হঠাৎ করে হাবুর টাইম মেশিন নষ্ট হয়ে গেল। হাবু অনেক চেষ্টা করলো, কিন্তু টাইম মেশিনটা ঠিক করতে পারলো না। কিন্তু সেই ঘড়ির টাইম শুধু চালু ছিল।
যাই হোক, আমার আর ওই টাইম মেশিনের কোনো দরকার নেই।
এভাবেই অনেকদিন চলে গেল। হাবু আবার আগের মতো করে দিন কাটাতে লাগলো। আর হাবু সে ঘড়িটা রেখে দিল, আর পড়লো না। আর একদিন শিপু হাবুকে বলল,
কি রে হাবু, তোর না একটা ঘড়ি ছিল, সেটা এখন পরিস না কেন?
সেটা বাসায় রেখে দিয়েছি, এখন আর সেটা পড়তে ভালো লাগে না। সেটা অনেক যত্ন করে রেখে দিয়েছি, সেই ঘড়ি আমার অনেক স্মৃতি হয়ে থাকবে।
কেন রে, সেটা আবার কি যে তার স্মৃতি তুই রেখে দিবি?
তারপর হাবু সেই ঘড়িতে লাগানো টাইম মেশিনের ব্যাপারে সব কথা খুলে বলল। এগুলো শুনে শিপু অনেক অবাক হয়ে গেল। তারপর তারা স্কুলে চলে গেল। আর এভাবেই তারা আবার নতুন করে সবকিছু করতে লাগলো।
বাবা জানো, আজকে আমাদের স্কুলে বড় একটি অনুষ্ঠান হবে, খেলাধুলা সহ সব রকমের অনুষ্ঠান হবে।
তাই নাকি রে বাবা, তুই খেলায় অংশগ্রহণ করবি না?
হ্যাঁ বাবা, আমি অবশ্যই করব। আর তুমিও অনুষ্ঠান দেখতে আমাদের স্কুলে চলে আসবে, বুঝেছো?
হ্যাঁ বাবা, অবশ্যই যাব।
এই বলে হাবু খেলায় অংশগ্রহণ করার জন্য স্কুলে চলে গেল আর দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করলো আর ফার্স্ট হলো আর বড় একটি পুরস্কার পেল। এসব দেখে হাবুর বাবা অনেক খুশি হলো। তারপর সবগুলো অনুষ্ঠান দেখে তারা বাড়িতে ফিরে এলো। এভাবেই কিছুদিন চলে গেল।
বাবা হাবু, তোর নানু তোকে দেখতে চেয়েছে, তুই কি তোর নানু বাড়িতে বেড়াতে যাবি?
নানু ডেকেছে, তাহলে তো যেতেই হয় বাবা। তাহলে চলো আমরা আজকেই নানু বাসায় যাই, ওখানে অনেক মজা হবে।
আমি তাহলে তোকে ওখানে রেখে আসবো, আমার যে বাড়িতে অনেক কাজ আছে, আমি থাকতে পারবো না।
আচ্ছা বাবা, ঠিক আছে, চলো তাহলে।
তারপর হাবু ও তার বাবা তখনই রওনা দিল। আর কিছু সময় পর তারা পৌঁছে গেল। আর হাবুকে রেখে হাবুর বাবা আবার চলে এলো।
আরে নানু, কেমন আছো তুমি?
ওরে আমার নানু ভাই, আমি ভালো আছি, তুই ভালো আছিস তো?
হ্যাঁ, আমিও ভালো আছি, আর তাই তো তোমাকে দেখতে এলাম।
তারপর তারা অনেক কথা বলল আর রাত হয়ে গেল। রাতে খাবার খেয়ে ঘুমিয়ে পড়লো। পরদিন সকালবেলা।
নানু, ওখানে সবাই মাটি খুঁড়ছে কেন? কি হবে ওখানে?
ওখানে একটা পুকুর হবে নানু ভাই, ওখানে আমি একটা বড় করে পুকুর খুঁড়বো আর মাছ ছেড়ে দিব।
তাহলে ওটা তোমার পুকুর হবে? তাহলে তো অনেক ভালো হবে নানু ভাই, আমিও মাটি খুঁড়বো।
না না নানু ভাই, তুমি যে এখনো ছোট, তোমার পা কেটে যাবে।
যাবে না নানু ভাই, আমি পারবো, তুমি দেখে নিও।
এই বলে হাবু কোদাল নিয়ে সে জায়গায় গেল আর মাটি খুঁড়তে লাগলো। তখনই হাবু কোদালের সাথে অনেক জোরে আওয়াজ হলো।
আরে এটা কিসের আওয়াজ ছিল? এত জোরে হলো, দেখি তো ভালো করে।
তখনই হাবু তার চারপাশের মাটি ভালো করে খুঁড়তে লাগলো আর তখনই সেখানে একটি বাক্স দেখতে পেল। বাক্সটা চকচক করছিল।
আরে এটা আবার কিসের বাক্স? কি সুন্দর দেখতে।
তারপর হাবু সেই বাক্সটা হাতে নিল আর বাড়িতে চলে গেল। আর তার নানু ভাইকে বলল,
নানু ভাই, নানু ভাই, দেখে যাও।
কি হলো রে নানু ভাই, ডাকছিস কেন? তোর পা কেটে গেল নাকি রে আবার?
আরে না নানু ভাই, দেখে তো যাও।
তারপর হাবুর নানু সেখানে এলো আর দেখলো হাবুর হাতে একটা বাক্স, আর বাক্সটা অনেক চকচক করছিল। এটা দেখে হাবুর নানু বলল,
কি ব্যাপার নানু ভাই, তুমি এটা কোথায় পেলে? কে দিয়েছে তোমায় এটা?
এটা আমায় কেউ দেয়নি নানু ভাই, এটা আমি পুকুরে পেয়েছি। দেখো তো এর ভিতর কি হয়েছে।
না না, এটা খোলা যাবে না। যদি এর ভিতরে কোনো খারাপ জিনিস থাকে তাহলে আমাদের অনেক ক্ষতি করবে নানু ভাই।
এসব কিছুই হবে না নানু ভাই, এসব তো অনেক আগের ঘটনা, এগুলো কিছুই হয় না।
তারপর হাবু সে বাক্সটা খুলে ফেললো, কিন্তু তার ভিতরে কিছুই দেখতে পেল না।
দেখলে তো, এর ভিতরে কিছুই নেই, তুমি শুধু শুধু ভয় পাচ্ছিলে।
তারপর হাবু সে বাক্সটি ঘরে রেখে দিল আর হাত মুখ ধুয়ে খাবার খেয়ে নিল। আর কিছুদিন হাবু তার নানু বাড়িতে থাকলো। আর বাড়িতে ফিরে আসার সময় সঙ্গে করে সেই বাক্সটি নিয়ে এলো। এভাবেই অনেক দিন চলে গেল। একদিন সকালবেলা।
কি ব্যাপার হাবু, তুই তো অনেক সুন্দর রান্না করতে পারিস, তুই তো আমার জন্য আজকে রান্না করেছিস, আমাকে তো একবারও বললি না।
কি সব বলছো বাবা, আমি আবার কখন রান্না করলাম? আমি তো আজকে রান্নাঘরে এখনো যাইনি।
তাহলে রান্নাঘরে এত সুন্দর খাবার কে রান্না করেছে?
চলো তো গিয়ে দেখি।
তারপর তারা দুজনে রান্নাঘরে চলে গেল আর দেখলো রান্নাঘরে অনেক সুন্দর সুন্দর খাবার রান্না করা। এসব দেখে হাবু অনেক অবাক হয়ে গেল আর বলল,
এগুলো কি করে সম্ভব বাবা? আমি তো কোনো রান্না করিনি।
আমিও তো কিছুই বুঝতে পারছি না। আরে বাবা, ওটা কিসের বাক্স? আগে তো এখানে ছিল না।
ওহ, ওটা তো আমি নানু বাসা থেকে নিয়ে এসেছি, আর কাল রাতে এখানে রেখেছিলাম। এটা আমার রুমে রেখে আসি।
তারপর হাবু সে বাক্সটা তার রুমে রেখে দিল। বাক্সটি যেখানে রাখছিল সেখানে অদ্ভুত অদ্ভুত কিছু ঘটে যাচ্ছিল। তখন হাবু বুঝতে পারলো যে এই বাক্সটির কারণে কিছু একটা ঘটেছে।
এই বাক্সটিকে আর এখানে রাখা যাবে না, এটা বরং বাহিরে ফেলে দিয়ে আসি।
এই বলে হাবু বাক্সটি তুলতে ধরলো, কিন্তু বাক্সটিকে সেখান থেকে তুলতে পারছিল না। আর অনেক জোরে টানতে গিয়ে হাবু পড়ে গেল।
কি হচ্ছে এসব? এটা কি তাহলে কোনো সাধারণ বাক্স নয়?
তখনই সে বাক্স থেকে এক জাদুকর প্রকট হলো আর বলল,
আমি কেন এই বাক্সে? এটা হলো জাদুর বাক্স। আমি কারো ক্ষতি করি না, আমি মঙ্গল করি। আর এক শয়তান আমাকে মাটিতে পুঁতে রেখেছিল, আর তুমি সেখান থেকে আমাকে নিয়ে এসেছো।
তাহলে এখানে যা সব ঘটনা ঘটেছে সবকিছু তুমি করেছো?
হ্যাঁ, আমি করেছি। আমি তোমার কোনো ক্ষতি করব না, আমি তোমার অনেক উপকার করব। বলো কি করতে হবে আমায়?
হাবু গ্রামের উন্নতির কথা বলল, অসহায় গরিবদের সাহায্য করার কথা বলল। এসব শুনে জাদুকর অনেক খুশি হলো আর হাবুর সব ইচ্ছা পূরণ করে দিল আর বলল,
তুমি আমাকে যখনই ডাকবে আমি তখনই এই বাক্স থেকে বের হয়ে আসব, আর এটি হলো জাদুর বাক্স।
এসব শুনে হাবু অনেক খুশি হয়ে গেল। এভাবেই অনেক দিন চলে গেল। আস্তে আস্তে হাবু ও তার বাবা অনেক ধনী হলো আর জাদুর বাক্সের মাধ্যমে গ্রামের লোকজনের অনেক উপকার করতে লাগলো।
তোমায় অনেক ধন্যবাদ বাবা, তুমি না থাকলে আমাদের যে কি হতো, এতদিনে হয়তো মরেই যেতাম।
এসব বলবেন না, আমি সবসময় আপনাদের পাশে থাকবো।
আচ্ছা বাবা, আমরা তাহলে আসি।
এভাবেই জাদুর বাক্সের সাহায্যে হাবু সকলকে সাহায্য করলো।